আজকে আমি আমার ছেলের জন্মদিনে কি কি গিফট পেল তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই এই একটা ফটো ফ্রেম। এইটা কিন্তু আমাদের যে ভিডিও ক্যামেরা করেছিলেন যে ক্যামেরাম্যান, এটা কিন্তু সেই দাদাই এই গিফট করেছে। এটা আমার ছেলের ছোটোবেলার ছবি দিয়ে এটা কিন্তু গিফট করেছে। এগুলো ছিল ড্রয়িং বুক থেকে শুরু করে ড্রয়িংয়ের বিভিন্ন রকম সেট। তারপরে কিন্তু একটা রিমোট কন্ট্রোল গাড়ি ছিল, এটা একটা জিপ গাড়ি।
জিপ ফট করে বের হয়ে গেছে।
আর এটাও একটা জিপ গাড়ি ছিল, তো এটাও কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি।
কার কার
এটা এটা তোমার,
ওটা কার?
তোমার
ও কার এটা? এটা কার?
গাড়ি গাড়ি।
আরেকটা কিন্তু আমি রিমোট কন্ট্রোল গাড়ি পেয়েছি।
তো এটাও ছিল আরও একটা গাড়ি।
রিমোট কন্ট্রোল গাড়ি।
তারপরে এটা ছিল একটা টিফিন বক্স। এটাও ছিল একটা টিফিন বক্স, এটা কিন্তু দুটো আছে সাথে। এটা একটা বড় টিফিন বক্স, এটা রং পেন্সিলের সেট। তো চলো এটা দেখা যাক এটার মধ্যে কি আছে। তো এটাও একটা বাচ্চাদের, এটাও একটা, এটা ওর পড়ার কাজেই লাগবে। এটা ছিঁড়ে ছিঁড়ে গেছে। এটা একটা স্কেল বক্স পেয়েছে, পেন্সিল বক্স। আর এটা কিন্তু একটা সেলিব্রেশন আছে, তো সেলিব্রেশন কিন্তু অনেক কটাই পেয়েছিল। আর এই একটা কিন্তু আবার পেলাম। তো এটা কি তোমরা দেখেই বুঝতে পারছো, এটা হলো একটা ক্যাশিও।
এর সাথে আবার একটা মাইক্রোফোনও আছে কিন্তু।
ম্যামদেরও আছে।
তো এটা কিন্তু বাজি বাজি গান করা যায়। তো এটা গেল একটা।
আবার একটা পেলাম।
এটা কিন্তু আরও একটা ক্যাশিও।
দেখি ক্যাশিওটা।
দাঁড়া, এটা ওপেন করে, তো এটা পরে সেটিং করতে হবে।
ডাবল
তো এটা কিন্তু একটা পড়ার টেবিল। টেবিল কিন্তু অনেক কটাই পেয়েছে, তো তার মধ্যে এটা একটা। তো এটা ছিল, এটাও একটা পড়ার টেবিল, এটাও একটা পড়ার টেবিল। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। তো এটাও মনে হচ্ছে পড়ার টেবিল, এটা আর খুলছি না। তো এটাও একটা পড়ার টেবিল।
পাবো
এগুলো কিন্তু
প্লেট
কড়ির প্লেট পেয়েছি। তো এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, আর এগুলো কিন্তু খুব দরকারি, এগুলো ভালোই হয়েছে।
রঙের।
তো এটাও কিন্তু আরও একটা কড়ির প্লেট, আর এর সাথে কিন্তু বাটিও আছে,
দেখো মা, দেখো দেখো, একবার দেখো, একবার শুধু দেখো।
চামচ, এগুলো স্যুপ বলে। তো এগুলো কিন্তু কাজে লাগবে, খুব সুন্দর। তো এটা চলো, এটাই দেখা যাক কি আছে। এটা একটা কিন্তু সেলোর একটা কন্টেনার, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। সবাই যা দিয়েছে সব কিন্তু খুব ভালোই হয়েছে। তো এটা জুসার, এটা আমার ছেলের কিন্তু জুস করতে কাজে লাগবে। আর এটা কিন্তু একটা র্যাকেট পেয়েছে এটা।
ব্যাডমিন্টন।
আর একটা খুব সুন্দর একটা জিনিস হয়েছে, এই যে এটা, এটাও কিন্তু আমার মানে খুবই পছন্দ হয়েছে।
আর এটা
এটা একটা টেবিল ল্যাম্প রাধা কৃষ্ণের উপরে। আর এটা কিন্তু
তো উঠিয়ে দিই।
এটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু এখানে টাচ করলে এখানে লাইটটা চেঞ্জ হয়। লাইটটা বন্ধ করো একটু, দেখো চেঞ্জ হয়। এখানে টাচ করলে এখানে কালার হয়।
বাবা।
চলো, তো এই ছিল অনেক গিফট এখনও কিন্তু আছে, যেগুলো সোনা রূপো পেয়েছে, জামা কাপড়। তো এইগুলো ছিল সমস্ত পড়া সব এই গিফটগুলো। আর গিফটগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আজ আসি, দেখা হবে অন্যদিন।